এই যে মেয়েটাকে দেখছেন তার নাম সারা। সে সবসময় ছেলেদের মতো থাকতে পছন্দ করে, এমনকি ছেলেদের মতোই চলাফেরা করে। অর্থাৎ একটা ছেলে সবসময় যে যে কাজগুলো করে সেও তাই করে বেড়ায়। তার কোনো মেয়ে বন্ধু ছিল না, শুধুমাত্র ছেলেরাই তার বন্ধু ছিল। আর সে সারাদিন ছেলেদের সাথে খেলে বেড়াতো। এমনকি তার একটা টিমও ছিল। একদিন সারার কারণে তার টিম খেলায় হেরে যায়, তাই সারার এক বন্ধু তাকে দোষারোপ করতে থাকে। এরপর ওই দিন খেলার পর রাতে সারা বাসায় ফিরে আসলে তার মা প্রচন্ড রেগে যায়। সে তার উপর খুব বকাবকি করতে থাকে, কিন্তু সারা তার কোনো কথায় গুরুত্ব না দিয়ে নিজের রুমে চলে যায়। তখন রেওয়াতি মানে সারার মা তাকে অনেক কথা শোনাতে থাকে। আর একটা সময় সে বলে যে এর থেকে ভালো হতো আমার যদি একটা ছেলে হতো। আমি উপরওয়ালার কাছে সবসময় ছেলে চেয়েছি, কিন্তু সে কেন যে আমাকে তোমার মতো একটা মেয়ে দিয়েছে কে জানে। একে তো আজ খেলায় হেরে গিয়ে বন্ধুদের কথা শুনে সারার প্রচন্ড মন খারাপ ছিল, তার উপর বাসায় এসে তার মায়ের এমন কথায় সারা প্রচন্ড আপসেট হয়ে যায়। একটা সময় তারও মনে হতে থাকে যে আসলেই তার মা ঠিক কথাই বলেছে, সে যদি সত্যি ছেলে হয়ে জন্মাতো তাহলে তার অন্য বন্ধুদের মতো কত ফ্রিডম থাকতো। অনেক রাত করে বাসায় আসলেও তার মা তাকে বকতো না। পরদিন সারা তার ফোন নিয়ে ঘাটছিল। তখন সে ভাবতে থাকে যদিও সব কাজ ছেলেদের মতোই করছে, কিন্তু এখনো সে ফিজিক্যালি মেয়েই রয়ে গেছে। তখন হঠাৎ তার মাথায় জেন্ডার ট্রান্সফরমেশনের বিষয়টা আসে। এরপর সে ইন্টারনেটে এই ব্যাপারে একটু রিসার্চ করে, আর এর পরদিন কাউকে না জানিয়েই মাইসুরের একটা হাসপাতালে তার অ্যাপয়েন্টমেন্টও সে ফিক্স করে ফেলে। ওই দিন রাতে বাড়ি ফিরে সারা তার মাকে জেন্ডার ট্রান্সফরমেশনের ব্যাপারে বলে, কিন্তু তার মা একদমই রাজি ছিল না। বরং তার এই আইডিয়াটা শুনে সারাকে সে অনেক বকাবকি করে। কিন্তু সারা ছিল প্রচন্ড জেদি, আর ওই দিন তার মায়ের কথা তার খুব গায়ে লেগেছে। তাই সে মনে মনে ঠিক করে নিয়েছে যে সে ছেলে হয়েই ছাড়বে। আর এই জন্যই সারা নিজেই নিজের নাম বদলে মাইক রেখে দিয়েছিল। অন্যদিকে রনি নামের এই ছেলেটাকে দেখা যায়, সে মদ খেয়ে মাতাল অবস্থায় রাতে বাইক চালাচ্ছিল। তাই পুলিশ তাকে মাঝ রাস্তায় আটকে তার বাইক রেখে দেয়। তখন রনি একটা অটো নিয়ে হোটেলে চলে আসে। এরপর আবারও মদ খেতে শুরু করে। আর এখান থেকে বোঝা যায় যে রনি একটা পুরোপুরি নেশাখোর, যে সব সময় মদ খেয়ে থাকে। এখন সে কি জন্য মদ খায় আর তার কেন এত কষ্ট ছিল এটা তো আমরা পরে জানতে পারবো। তো পরদিন সকালে রনি তার কাজের ছেলেকে ডেকে কিছু টাকা এবং ওই বাইকের চাবিটা দিয়ে পুলিশ স্টেশন থেকে বাইকটা ছাড়িয়ে আনতে বলে, আর বাইকটাকে এনে তার কাছে রেখে দিতে বলে, কারণ আজকেই রনি তার বাড়িতে চলে যাবে। যাই হোক, রনি যখন তার বাড়িতে যাচ্ছিল তখন তার সাথে সারার দেখা হয়। সে রনির পাশের সিটে বসেছিল। তখন সারা অনেকক্ষণ রনির দিকে তাকিয়ে কিছু একটা ভাবে, আর তারপর সে একটা সময় রনির সাথে কথা বলতে শুরু করে। সারা রনির সামনে নিজের নাম মাইক বলে, আর গল্পে গল্পে সারা রনিকে বলে দেয় যে সে মাইসুর যাচ্ছে তার জেন্ডার চেঞ্জ করার জন্য, কারণ সে মেয়ে থেকে ছেলে হতে চায়। মেয়েদের জীবন তার একদমই ভালো লাগে না, কারণ সে ছেলেদের মতো ফ্রিডম চায়। এরপর কিছু দূর যাওয়ার পর বাস একটা জায়গায় এসে থামে। তখন রনি আর সারা বাস থেকে নামে কিছু খাওয়ার জন্য। এখানে তারা অনেক গল্প করে, আর এখানে তাদের দুজনের মধ্যে একটা ভালো বন্ধুত্ব তৈরি হয়ে যায়। আসলে রনির লাইফটা সারার অনেক বেশি ভালো লেগে গেছে, কারণ রনি তার মন মতো যেখানে খুশি সেখানে ঘুরতে পারছে, কাউকে কৈফিয়ত দেওয়া লাগছে না। কিন্তু ঠিক তখনই সারার ফোনে কেউ একজন কল করে। আসলে আব্রাহাম নামে কেউ একজন তাকে কল করছিল। আব্রাহাম ছিল মূলত সারার মায়ের বয়ফ্রেন্ড। সে সারাদের বাড়িতেই থাকতো, কিন্তু সারা তাকে একদমই পছন্দ করত না। কিছুক্ষণ পর রনি ওয়াশরুমে যায়, আর এর মধ্যেই তাদের বাস ছেড়ে দেয়। কিন্তু সারা বাসের পেছনে অনেক দৌড়েও বাস ধরতে পারে না, তাই এখন সারা আর রনি একা হয়ে যায়। কিছুক্ষণ পর তারা খাবার খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে যায়। সেখানে কয়েকটা ছেলে সারাকে দেখে নিজেদের মধ্যে বলাবলি করছিল, আরে এটা ছেলে নাকি মেয়ে বলতো?
তখন তাদের মধ্যে একটা ছেলে ওয়াশরুমে যাওয়ার বাহানায় সারাকে চেক করার জন্য তার পেছনে টাচ করে চলে যায়। এরপর দ্বিতীয় ছেলেটি আবারও সারাকে টাচ করার চেষ্টা করে, কিন্তু এবার সারা তার হাত ধরে ফেলে এবং হাতটা মচকে দেয়। অন্যদিকে রনি ওয়াশরুমে গিয়ে ওই প্রথম ছেলেটাকে অনেক মারধর করে যে সারাকে টাচ করেছিল। এরপর সারা আর রনি মাইসুর জন্য বেরিয়ে পড়ে। রাস্তায় তারা দুজন ভালোই এনজয় করে। একটা ট্রাকে করে তারা মাইসুরে পৌঁছে যায়। সেখানে পৌঁছে তারা দুজন দুজনের গন্তব্যে চলে যায়। রনি তার বাড়িতে চলে আসে। রনি বাড়িতে এসে তার মাকে বলে যে রাস্তায় তার মোবাইলটা বন্ধ হয়ে যাওয়ার কারণে সে তার মাকে ফোন করতে পারেনি। এরপর সে তার রুমে এসে আবারও মদ খেতে থাকে। পরদিন রনি তার বন্ধুদের সাথে বসে গল্প করছিল। এখানে জানা যায় রনি জ্যোতি নামের একটা মেয়েকে ভালোবাসতো, কিন্তু তাদের মধ্যে কিছু সমস্যার কারণে তারা এক হতে পারেনি। আর এখন জ্যোতির অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, এমনকি এই মুহূর্তে সে 9 মাসের প্রেগনেন্ট। জ্যোতি এখন রনির সাথে বন্ধুর মতোই ভালোবাসে। অন্যদিকে সারা তার এক বন্ধুর কাছে গিয়ে জেন্ডার ট্রান্সফরমেশনের জন্য তাকে সাহায্য আর সাপোর্টের কথা বলে, কিন্তু তার বন্ধু জেন্ডার ট্রান্সফরমেশনের কথা শুনে তাকে সাহায্য করতে চায় না। তখন সারা মনে মনে ভাবে, যেহেতু ডাক্তার কোনো সাপোর্ট ছাড়া তাকে অপারেশন করবে না, তাই রনির কাছে গেলে কেমন হয়। তো পরদিন সারা রনির বাড়িতে চলে যায়। সে রনিকে এই জেন্ডার ট্রান্সফরমেশনের জন্য অপারেশনের আগ পর্যন্ত তার পাশে থাকতে বলে। সারার কথায় রনিও রাজি হয়ে যায়। তাই সারা এখন থেকে রনির বাড়িতেই থাকতে শুরু করে। রনি সব সময় বাড়িতে একাই থাকতো আর সব সময় নেশা করে মৃত্যুর কথা ভাবতো। তো সারা আসার পর সে রনিকে তার মায়ের ব্যাপারে জিজ্ঞেস করলে রনি বলে তার মা কিছুদিনের জন্য কোথাও বেড়াতে গেছে। এরপর দিন রনি সারাকে জ্যোতির সাথে দেখা করতে নিয়ে যায়। এখানে জ্যোতি সারাকে রনির অতীত সম্পর্কে বলে। সে জানায় রনি আগে এমনটা ছিল না। রনির বাবা যখন মারা যায় তখন তার মা খুবই ভেঙে পড়ে আর রনি তার মাকে খুবই ভালোবাসতো। রনির বাবা মারা যাওয়ার পর তাই সে একাই তার মায়ের দেখাশোনা করতে শুরু করে। একদিন রনির মা রনিকে একটা নতুন বাইক কিনে দেয় আর এটা পেয়ে সে খুবই খুশি হয়ে যায়। পরদিন রনি যখন বাইক নিয়ে কলেজে যায় তখন কিছু ছেলে রনিকে দেখে তার মাকে নিয়ে মজা করতে শুরু করে দেয় আর এটা শুনে রনি প্রচন্ড রেগে গিয়ে ওইসব ছেলেদের মারপিট করতে শুরু করে। আর এটা তো স্বাভাবিক, কাউকে বাবা মার সম্পর্কে যদি উল্টাপাল্টা কিছু বলা হয় তাহলে সে তো রেগে যাবেই। মারামারির এক পর্যায়ে রনির বেস্ট ফ্রেন্ড রনিকে থামানোর চেষ্টা করে, কিন্তু তবুও রনি ছেলেটাকে মারতে থাকে। তখন রনির বেস্ট ফ্রেন্ড এক পর্যায়ে রনিকে থাপ্পড় মেরে বসে। এতে রনি রাগের মাথায় একটা রড দিয়ে তার বন্ধুর মাথায় আঘাত করে। ফলে ওখানে থাকা সবাই তার বন্ধুকে নিয়ে হাসপাতালে চলে যায়। আর এদিকে রনি হতভম্ব হয়ে বসে থাকে। ঠিক তখনই একটা ছেলে রনিকে এসে বলে যে তার মা প্রিন্সিপালের রুমে এসে কথা বলছে। এটা শুনে রনি দৌড়ে প্রিন্সিপালের রুমে চলে যায়। সেখানে প্রিন্সিপাল তার মাকে রনির ব্যাপারে অনেক কথা শোনাতে থাকে, কিন্তু প্রিন্সিপালের মিথ্যা কথা শুনে রনির মা রেগে গিয়ে প্রিন্সিপালের সাথে কথা বলার অনেক চেষ্টা করে, কিন্তু দেখা যায় রনির মা বোবা হয়, সে কিছুই বলতে পারে না। আসলে এই জন্যই তখন ওই ছেলেগুলো রনির মাকে নিয়ে মজা করছিল। এরপর রনি তার মাকে নিয়ে সেখান থেকে বাড়ির দিকে যেতে থাকে, কিন্তু তখন কিছু দুষ্টু ছেলে এসে তাদের বাধা দেয়। এতে রনির বন্ধুরা তাদের থামানোর চেষ্টা করে আর রনি বাইক নিয়ে তার মাকে নিয়ে যেতে থাকে, কিন্তু ছেলেগুলো কিছুতেই বাধা মানে না। তারা রনির পিছু নিতে থাকে। এদিকে রনি তাদের হাত থেকে বাঁচার জন্য রং সাইড দিয়ে গাড়ি চালাতে শুরু করে। ঠিক তখনই একটা গাড়ির সাথে রনির ধাক্কা খেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর রনির মায়ের উপর দিয়ে অন্য একটা গাড়ি চলে যায়। ফলে রনির মায়ের সেখানে মৃত্যু হয়। চোখের সামনে নিজের মাকে এভাবে মরতে দেখে রনির মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তার ছোট্ট একটা ভুলের কারণে সে আজ তার মাকেই হারিয়ে ফেলেছে। আর তাই সেদিনের পর থেকে রনি সবসময় আপসেট হয়ে থাকতো আর তার মায়ের মৃত্যুর জন্য সে নিজেকেই দায়ী মনে করত। কিন্তু রনি তার মাকে এতটাই ভালোবাসতো যে কল্পনায় সে সবসময় তার মাকে দেখতে পারত, এমনকি তার মায়ের সাথে কথাও বলতো। কিন্তু বাস্তবে তার মা তো মারা গিয়েছিল আর তার মৃত্যুর পর থেকেই রনি নেশায় আসক্ত হয়ে গিয়েছিল।
যাই হোক, পরদিন রনি সারাকে নিয়ে এক ডাক্তারের কাছে যায়, যেখানে ডাক্তার সারাকে বলে এই অপারেশনের আগে তাকে এক সপ্তাহ কাউন্সিলিং সেশনে জয়েন করতে হবে। আর এখানে সে ভেবে দেখবে যে এই অপারেশন সে করবে কিনা, কারণ এই সার্জারি একবার তারা শুরু করলে আর সেটাকে থামাতে পারবে না। আর এই সার্জারির ফলে তার শরীরে অনেক পরিবর্তন আসবে। এবং এর থেকেও বড় কথা হলো, একবারে সার্জারি শুরু করে দিলে সারা আর এখনকার মতো থাকতে পারবে না, সে পুরোপুরি বদলে যাবে। তাই তাকে একটু সময় নিয়ে ভেবে সিদ্ধান্ত নিতে হবে। ওই দিন হাসপাতাল থেকে ফেরার পথে রনি সারাকে জিজ্ঞেস করে যে সে এই জেন্ডার ট্রান্সফরমেশন কেন করাতে চায়। তখন সারা রনিকে বিষয়টা বোঝানোর জন্য একটা রেস্টুরেন্টে নিয়ে যায়। সারা এখানে তাকে বলে, দেখো আশেপাশে থাকা সব ছেলেরা আমার দিকে কিভাবে তাকিয়ে আছে। আমি যদি একটা ছেলে হতাম তাহলে কি আমাকে ওরা এভাবে দেখতো? এমনকি আমার দিকে তাকাতই না। মেয়ে হওয়ার কারণে সবাই আমার দিকে বাজে নজর দিচ্ছে। আর ছেলে হওয়ার একটা বড় সুবিধা হচ্ছে যে কোনো সময় বাসায় ফেরা যায়, রাতে অনেক দেরি করে ফিরলেও কাউকেই কৈফিয়ত দিতে হয় না। আমি যদি সারা রাত বাইরেও থাকি তবুও আমার ইজ্জত যাওয়ার ভয় থাকবে না। আর এর থেকেও বড় কথা হলো, ছেলেরা যে কারো সাথে শুয়ে পড়তে পারে, তাদের মেয়েদের মতো কখনো পিরিয়ড, প্রেগন্যান্সি অথবা শারীরিক কোনো সম্পর্ক থাকে না। সব ছেলেরাই মেয়েদের সাথে রাত কাটাতে পছন্দ করে। এসব শুনে রনি তাকে বলে, এগুলো তো তুমি মেয়ে হয়ে করতে পারো, এটার জন্য জরুরি না যে তোমার ছেলেদের সাথেই রাত কাটাতে হবে। তখন সারা বলে, তুমি তো ঠিকই বলেছ, আমি আমার সার্জারির আগে একটা মেয়ের সাথে রাত কাটাতে চাই। তারপর একদিন রনি একটা কল গার্লকে সারার কাছে নিয়ে আসে, কিন্তু ওই কল গার্ল যখন সারাকে টাচ করছিল তখন সারার কাছে এটা একদমই ভালো লাগছিল না, তাই সে সেখান থেকে বের হয়ে আসে। পরদিন রনির এক বন্ধু তার বেস্ট ফ্রেন্ডকে রনির কাছে নিয়ে আসে, কারণ ওই দিন রনির মায়ের মৃত্যুর পর থেকে তাদের দুজনের মাঝে আর কোনো কথাই হয়নি। তাই তার সব বন্ধুরা তাদের দুজনকে সবকিছু ভুলে আবারও এক হতে বলে। সেখানে তারা দুজন অনেক ঝগড়া করে, কিন্তু এরপর আবারও দুজন দুজনের সাথে বন্ধুত্ব করে নেয়। তো এরপর দিন রনি খবর পায় যে তার এক্স গার্লফ্রেন্ড অর্থাৎ জ্যোতি একটা মেয়ে সন্তানের জন্ম দিয়েছে। তাই তারা সবাই মিলে তাদের দেখার জন্য হাসপাতালে চলে যায়। জ্যোতি তাদের সবাইকে দেখে খুবই খুশি হয়। যাই হোক, পরদিন রনি সারাকে নিয়ে আবার হাসপাতালে যায়। ডাক্তার সারাকে আজ টেস্ট করে আর কিছুদিন তাকে খুব কেয়ারফুল থাকতে বলে। ওই দিন ডাক্তার রনিকে কিছু কথা বলার জন্য আলাদা বাইরে ডেকে নিয়ে আসে। সেখানে সে রনিকে বলে, আমার মনে হয় সারা এখনো এই সার্জারি করার জন্য পুরোপুরি প্রস্তুত না, তাই এই বিষয়টা দেখার জন্য আপনাকে আমি দায়িত্ব দিলাম। ওই দিন রনি সারাকে নিয়ে তার বেস্ট ফ্রেন্ডের জুডো একাডেমিতে যায়। সেখানে জুডো ফাইটের জন্য সব ছেলেদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছিল। তখন সারা বলে সেও এখানে এক রাউন্ড ফাইট করতে চায়, কারণ সে আগে থেকে জুডো জানতো। সারা প্রথমে তো অনেক ভালো ফাইট করে, কিন্তু শেষমেশ ওই ছেলেটা সারাকে উপরে তুলে নিচে ফেলে দেয় আর বেচারা সারা প্রচন্ড ব্যথা পেয়ে চিৎকার করতে থাকে। তখন রনি সারাকে নিয়ে সেখান থেকে বের হয়ে যায়। এরপর তারা দুজন মিলে একসাথে অনেক সুন্দর কিছু সময় পার করে, যার কারণে তারা দুজন আরো কাছাকাছি এসে পড়ে। আর এখান থেকে বোঝা যায় তাদের দুজনের মধ্যে একটা ফিলিংস জন্মেছিল। দুজন দুজনকে অনেক চাইতো, কিন্তু তবুও কেউ কাউকে মনের কথা বলতে পারছিল না। পরদিন সারার ফোনে পুলিশ স্টেশন থেকে কল আসে। পুলিশ অফিসার তাকে বলে সারার নামে তার পরিবার থেকে মিসিং কমপ্লেইন করা হয়েছে। তাই ওই পুলিশ অফিসার সারাকে যত দ্রুত সম্ভব পুলিশ স্টেশনে চলে আসতে বলে। তাই কিছুক্ষণ পর সারা আর রনি পুলিশ স্টেশনে যায়, কিন্তু সেখানে তারা সারার মা আর তার বয়ফ্রেন্ড আব্রাহামকে বসে থাকতে দেখে। আসলে তারা সারাকে নিয়ে যাওয়ার জন্য এখানে এসেছে, কিন্তু সারা পুলিশের সামনে তার মাকে না করে দেয়। ফলে পুলিশ অফিসার তার মাকে এখান থেকে চলে যেতে বলে, কারণ সারা এখন প্রাপ্তবয়স্ক একজন মেয়ে হয়ে গেছে, যার কারণে সে নিজের সিদ্ধান্ত সে নিজেই নিতে পারবে। ওই দিন পুলিশ স্টেশন থেকে বের হওয়ার পর সারা তার বাবার সাথে দেখা করতে যায়, আর এখানে সারার জীবনের একটা অতীতের ঘটনা দেখা যায়। আসলে ছোটবেলা থেকে সারার বাবা তাকে খুব ভালোবাসতো। একদিন আব্রাহাম নামের একটা লোক তাদের বাড়িতে আসে। আসলে আব্রাহাম চাইতো সারাদের পাশের বাড়ির পরিত্যক্ত ঘরটাতে একটা জুডো একাডেমি খুলতে, আর এর জন্য সে সারার বাবাকে প্রতি মাসে মাসে ভাড়া দিবে। তাই সারার বাবাও রাজি হয়ে যায়। এভাবে কিছুদিন চলতে চলতে সারার মা আর আব্রাহামের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। আর এরপর সারা ধীরে ধীরে বড় হতে থাকলে আব্রাহাম সারাকেও বাজে নজরে দেখতে শুরু করে। সারার মা আর আব্রাহামের রিলেশনের যতদিন যেতে থাকে, সারার বাবা আর তার মায়ের মধ্যে সম্পর্ক ততই খারাপ হতে থাকে। তার বাবার সাথে সারার মা খুব বাজে ব্যবহার করতে শুরু করে, যার কারণে সারার বাবা কষ্টে এই বাড়ি ছেড়ে তাদেরকে কিছু না বলেই চলে যায়। সে তার বাড়ি থেকে বের হয়ে তার কিছু পুরনো বন্ধু বান্ধবের সাথে থাকতে শুরু করে, আর তাই সারা মাঝে মাঝে তার বাবার সাথে দেখা করতে সেখানে যেত। এরপর একদিন আব্রাহাম সুযোগ বুঝে কেউ বাড়ি না থাকায় সারার রুমে এসে তার সাথে জোর জবরদস্তি শুরু করে, কিন্তু সারাও কম ফাইট জানতো না, তাই সে আব্রাহামকে মেরে বাড়ি থেকে বের করে দেয়। এরপর হঠাৎ একদিন আব্রাহাম সারাকে খুঁজতে খুঁজতে রনির বাড়িতে চলে আসে। সে এসেই জোর করে সারাকে নিয়ে যেতে থাকে। সারা না যেতে চাইলে আব্রাহাম তাকে মারতে শুরু করে, আর এটা রনি দেখে ফেলে। সে এসে আব্রাহামের হাত থেকে সারাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু আব্রাহাম রনিকে খুব বাজেভাবে মেরে সারাকে সেখান থেকে নিয়ে চলে আসে আর বাড়িতে এসে সারাকে বন্দি করে রাখে। কিন্তু তার পরদিন সকালে রনি সোজা সারার বাড়িতে চলে আসে। সে এতটাই রেগেছিল যে সে সোজা এসে আব্রাহামের উপর অ্যাটাক করে। আব্রাহাম জুডো ট্রেনার ছিল, তাই তার সাথে পারা এত সহজ নয়, কিন্তু তারপরও রনি তাকেও মেরে হারিয়ে দেয় আর অবশেষে সারাকে নিয়ে সেখান থেকে চলে যায়। রাস্তায় যাওয়ার সময় সারার ডক্টর রনিকে ফোন করে বলে আগামীকাল সারার সার্জারি করাতে হবে, তাই তাকে নিয়ে এখনই একবার হাসপাতালে দেখা করতে হবে। তখন এই কথা শুনে রনির খুবই মন খারাপ হয়ে যায়, কারণ সার্জারির পর সারা আর আগের সারা থাকবে না, সে মাইক হয়ে যাবে। তো পরদিন রনি সারাকে ওই হাসপাতালে নিয়ে আসে। সে প্রচন্ড রকমের আপসেট ছিল, কিন্তু সারাকে কিছুই বলে না। শেষমেশ সে সারাকে বলে, আমি তোমাকে কথা দিয়েছিলাম সার্জারি পর্যন্ত তোমার সাথে থাকবো, আর এখানে আমার কাজ শেষ, তাই আমি চলে যাচ্ছি। এদিকে রনি যাওয়ার পর সারা খুব ভেঙে পড়ে। সারা বুঝতে পারছিল যে সে রনিকে ভালোবাসতে শুরু করেছে। তখন সারা কান্না করতে শুরু করে আর কিছুই বুঝে উঠতে পারে না এখন তার কি করা উচিত। এদিকে রনি তাকে ছেড়ে চলে গেছে। সে রনিকে থামাতে চাইছিল, কিন্তু কিছুই করতে পারছিল না। যাই হোক, এরপর 3 মাস কেটে যায়। দেখা যায় রনি এখন একটা FM radio স্টেশনে কাজ করে, আর এখানে সে তার নিজের নাম বদলে তার নাম রেখেছে আর জে মাইক, যে নামটা কিনা সারা পছন্দ করেছিল। কিছুক্ষণ পর একটা লোক এসে রনিকে বলে, তোমার জন্য একটা মেয়ে বাইরে অপেক্ষা করছে। রনি তখন বাইরে গিয়ে দেখতে পায় সারা তার সাথে দেখা করতে এসেছে। সারাকে দেখে অনেক অবাক হয়ে যায়। তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে। তখন রনি লক্ষ্য করে সারা সার্জারি করায়নি। রনি তখন এর কারণ জিজ্ঞেস করলে সারা বলে, কাউন্সেলিং এর সময় ডাক্তার আমাকে বলেছিল যে কারণগুলোর জন্য আমি জেন্ডার পরিবর্তন করতে চাই এগুলো সবই সিলি কিছু কারণ, আর এইসব কিছু আমি মেয়ে থেকেও করতে পারবো।
এই জন্য আমার জেন্ডার পরিবর্তনের কোনো প্রয়োজন নেই। আর এটা শুনেই আমি খুব খুশি হয়ে গেছিলাম, কারণ তখন আমার ভিতর তোমার জন্য একটা ফিলিংস কাজ করছিল, আর এখন আমি মেয়ে হয়েই অনেক খুশি আছি। এখানে শেষমেশ রনিও তার ভালোবাসার কথা সারাকে বলে দেয়, ফলে তারা দুজনে এক হয়ে যায়। আর এই হ্যাপি এন্ডিং এর মধ্য দিয়ে গল্পটা এখানেই শেষ হয়ে যায়।